দর্শক, এতক্ষণে যে জিনিসটি আপনাদের দেখালাম সেটা হচ্ছে জনাব গোলাম মওলা রনির একটি ভিডিও, কয়েকটি ভিডিও। আসলে এই যে ভিডিওটির পিছনে চলছে সেটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি তার নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখাচ্ছিলাম। এবং জনাব গোলাম মওলা রনি এক এক সময় এক এক রকম বক্তব্য দিয়েছেন। গত আওয়ামী সরকারের আমলে তিনি এমপি ছিলেন, গত 15 বছরের ভিতরে তিনি বিভিন্ন দলের সাথে যাওয়ার চেষ্টা করেছেন, সর্বশেষ তিনি বিএনপির মনোনয়নে কিন্তু নির্বাচনও করেছেন। কিন্তু হঠাৎই গত কয়েকদিন থেকেই তার ফেসবুক পোস্ট নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলছেন। কারণ জনাব গোলাম মওলা রনি তিনি এক প্রকারের আসলে মানসিক পীড়ায় ভুগছেন কিনা অনেকেই প্রশ্ন করছেন। আসলে গত কিছুদিন আগে গোলাম মওলা রনির সাথে আমার একটি ছবি আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, কারণ তার সাথে দেখা হয়েছিল, তার যে কার্যালয় আছে তার ব্যবসায়িক কার্যালয়ের নিচতলায় আমার সাথে তার সাথে দেখা হয়েছিল এবং আমি একটি ছবি তুলেছিলাম তার সঙ্গে। সেই ছবিতে অনেকজন নেগেটিভ কমেন্টস করছে এবং অনেকে আমার কাছে সামনাসামনি জানতে চেয়েছিল যে জনাব গোলাম মওলা রনির হঠাৎ করে কি হলো, তিনি আসলে ইউনূস সরকারের পিছনে এত লেগে গেল কেন? তো বিষয়টি আসলে আমার কাছে অতটা ক্লিয়ার ছিল না। আমি হয়তো ভাবছিলাম যে আরেকটু দেখি, আসলে ওনার পোস্টগুলো আরেকটু পড়ি, হয়তো ওনার ভিতরে বিশ্লেষণধর্মী কিছু থাকতে পারে, কারণ তিনি প্রত্যেকটি ভিডিওর প্রথম দিকে আসলে একটু হাস্যরস করেন এবং পরের দিকে আসলে একটু অন্যরকম কথা বলে। তো আমি সেটি আশা করছিলাম, কিন্তু হঠাৎ করেই গতকালকে ইলিয়াস ভাইয়ের যে ভিডিও, সেই ভিডিও দেখে তো আমি পুরোপুরি হসকসিয়ে গিয়েছি এবং পুরোপুরি আমি শকড। এবং আমার মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী সরকার ভারতে পালানোর পর কয়েকজনের ঘাড়ে চেপে কিন্তু এই হাসিনা সরকার ভারতের মাধ্যমে আবার বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। তবে সেটি আসলে তার ভিতরে যে রনি সাহেব আছেন কিনা সেটি চলুন আমরা একটু দেখার চেষ্টা করি।
শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করবে এবং দরকার হলে বাংলাদেশকে সিকিম বানিয়ে ফেলবে।
দর্শক, যে বিষয়টি বলছিলাম জনাব গোলাম মওলা রনি সম্পর্কে ইলিয়াস হোসেন ভাইয়ের যে মতামত সেটি কিন্তু আপনারা হয়তো দেখতে পেয়েছেন বা দেখবেন, কিন্তু আমার কিছু ব্যক্তিগত মতামত আছে যে বাংলাদেশে ভারতের দালালি ফিরিয়ে নিয়ে আসার জন্য, ভারতের আধিপত্য ফিরিয়ে নিয়ে আসার জন্য, ভারতের একটি রাজ্য সিকিমকে কিভাবে দখল করেছে ভারত সেটি আপনারা জানেন। সেম কায়দায় এই মৌলানা রনি সাহেব, গোলাম মওলা রনি সাহেব এক এক সময় মৌলানা, এক এক সময় আওয়ামী, এক সময় বিএনপি, মানে এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে তিনি যখন এসেছেন তখনই কিন্তু কোনো না কোনো ধান্দা তার ছিল, সেটি ইলিয়াস ভাই প্রকাশ করতে চেয়েছেন।
দুঃখের বিষয়, এই রনি সাহেব কিন্তু ভারতের সৈন্য সমাবেশের কথা বলেছেন। কোন সময়? যখন আমরা নতুন করে স্বাধীনতা লাভ করেছি খুনি হাসিনা সরকারের কাছ থেকে এবং পরোক্ষভাবে ভারতের কাছ থেকে। কারণ ভারত শেখ হাসিনা সরকারের উপরে থেকে শেখ হাসিনা সরকারকে দিয়ে বাংলাদেশকে একটি করজ রাজ্য বানানোর চেষ্টা করেছিল এতদিন। এই বিষয়টাকে কেউ কেউ রাশিয়া এবং বেলারুশের সাথে তুলনা করেছেন। সেম কায়দায় রনি সাহেব আবার চাচ্ছেন যে দরকার হলে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে বাংলাদেশ দরকার হলে সিকিম বানাতে হবে, দরকার হলে তিনি বলেছেন যে বাংলাদেশে ভারতীয় সেনা সমাবেশ ঘটাতে হবে। কত বড় জঘন্য মানুষ হলে, কত বড় নেমো খারাপ হলে, কত বড় দেশ বিরোধী হলে এই কথা তিনি বলতে পারেন। ভারত বাংলাদেশের চিরশত্রু, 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 তিনি এটি আবারও জনগণের সামনে বলে জনগণকে উস্কানি দিচ্ছেন। এটা আমরা জানি, ভারত যে আমাদের চিরশত্রু সেটা আমরা জানি, আর একবার তিনি মনে করে দিলেন। কারণ ভারত যে আবার ফিরে আসতে পারে হাসিনাকে সঙ্গ করে, সেটিও তিনি আসলে অন্য রাস্তা দিয়ে বলে দিলেন। আমরা তার কথা স্পষ্ট বুঝতে পারছি, বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে, বাংলাদেশের বর্তমান সার্বভৌমত্বকে নিয়ে ভারত, খুনি হাসিনা, আওয়ামী ফ্যাসিস্ট এবং তার পূর্বের এমপিরা থেকে শুরু করে বর্তমানের বহুরূপীরা, বিশেষ করে তার মতো বহুরূপীরা এই ধরনের চক্রান্তে লিপ্ত। একটা জিনিস বোঝার চেষ্টা করেন দর্শক, এই গোলাম মওলা রনি সাহেব টকশোতে এক একবার এক এক কথা বলেছেন, এক এক দিন এক এক কথা বলেছেন। তাকে সজ্জন মনে হতো, সেটা ভুল ছিল। বিএনপি তাকে 18-তে নমিনেশন দিয়ে ভুল করেছে। আশা করছি বিএনপি আগামীতে এই ধরনের মুখোশধারীদের আর কোনো নমিনেশন দিবে না। তবে যে মানুষটা বাইরের একটি দেশকে নিজের দেশে এসে সৈন্য সমাবেশ ঘটানোর মতো আমন্ত্রণ জানায়, তার মতো দেশ বিরোধী লোক আর দ্বিতীয়টি নেই। তাকে দ্রুত গ্রেপ্তার করা উচিত। আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। হাসিনা সরকার জানেন, হাসিনা সরকার যখন ভারতে পালিয়ে গিয়েছে তারপরেও বিভিন্নভাবে বাংলাদেশে তার ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করেছে। জুডিশিয়ারির মাধ্যমে আপনারা জানেন চেষ্টা করেছে, সেনাবাহিনীর ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে আবার ফিরে আসার চেষ্টা করেছে, সর্বশেষ আনসার বাহিনীর মাধ্যমে দেশে একটি অস্থিরতা তৈরি করে আবার তারা এই সরকারের হটিয়ে আবার নতুন করে বাংলাদেশে আসতে চেয়েছে। বাংলাদেশের ছাত্র জনতার যে আন্দোলন, যে বিপ্লব, যে রক্ত দিয়ে এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই খুনি হাসিনা বা তার দোসররা বাংলাদেশে আর কোনোভাবে স্থান পাবে না, সেটি কিন্তু এখন প্রমাণ করার সময়। দ্রুততর সময়ে এই ধরনের ফ্যাসিস্টদের সহযোগীদের দ্রুততার সময়ে গ্রেপ্তার করা উচিত বলে মনে করি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে আমার সঙ্গে থাকার জন্য।